Hi friend, welcome back to my channel Sona blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আর আমিও ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো এখন হচ্ছে সকাল আটটা। তো দেখো আমি আটটা থেকে আটটার সময় থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো সারাদিনে আমি কি কাজকর্ম করি তো তোমাদের সঙ্গে সব শেয়ার করব। তো তোমরা ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, দেখবে খুব ভালো লাগবে। তো দেখো এখন না হচ্ছে সকাল আটটা, আর আমি দেখো সকালবেলার ভাতটা রান্না করে নিলাম। আর আজকে যেহেতু একবেলা রান্নাটা করে নিলাম, তো ওই জন্য আর সবজি বানালাম না। অনেকদিন থেকে আলু সেদ্ধ ভাত খাই না, তো তো ভাবলাম যে না আজকে একটু সবজি করব না। তো দেখো আমি এদিকে আলু সেদ্ধ দিয়েছি, আর এদিকে হচ্ছে কি জানো, আমরা এগুলোকে বলি বনভাদারি পাতা। তো বনভাদারি পাতা আর হচ্ছে কাঁচা শাক, যেটাকে তোমরা পুঁই শাক বলো আবার কাঁচা শাকও বলি। তো ওই পাতাটা নিয়ে আমি চালের গুঁড়ো দিয়ে কিছুটা বড়া ভাজিয়ে নিলাম। আর আমি না কোনোদিনও কাঁচা শাকের বড়া খাইনি, তো অনেককে দেখি খায়, তো ওই জন্য আমি বড়াগুলো বানিয়ে নিলাম। আর আলুটাকে আমি ছানা করে নিচ্ছি। আর আজকে যেহেতু শুকনো লঙ্কা নেই ঘরে, তো তার জন্য আমি কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ ভেজে নিয়ে তেলের মধ্যে ভেজে নিয়ে আমি আলুটাকে দিয়ে ভালো করে সে মানে সেরে নিচ্ছি। তার মধ্যে আবার আমাদের গাছের অনেকগুলো কাঁচা কাঁচা লঙ্কা হয়েছে, তো কাঁচা লঙ্কাগুলোকে আমি নিয়ে আসলাম। আর এদিকে দেখো আমি বড়ার মধ্যে কাঁচা লঙ্কাকে ভেজেও নিয়েছি। আর এদিকে আমি আলুটাকে ভালো করে সেদ্ধ করে নিয়ে তারপর আমি ছানা করে নিচ্ছি। কেননা এই যে দেখো আমি বড়ার মধ্যে দেখো যে কাঁচা লঙ্কা দুটো ভেজে নিয়েছি, ওই দুটো আবার দেবো। তো দিয়ে তো তারপর আমি আলু আলুটাকে ছানা করে নিয়ে আমি গেছিলাম কলের মধ্যে হাত ধুতে। তো হাত ধুতে হাত ধুয়ে এসে ঘরে দেখি যে আমার বরটা না সবার জন্য থালে করে ভাত বাড়ছে। তো আমি বললাম তুমি এখানে কেন আসলে? তো বলছে যে না ভাতটা একটু গরম, তো ওই জন্য ভাতটাকে আমি থালের মধ্যে বেড়ে নিচ্ছি। তো বললাম ঠিক আছে তুমি বেড়ে নাও। তো নিয়ে তারপর দেখো আমরা খেয়ে দিয়ে তারপর আমি বাসনপত্র মেজে এই যে বাসনপত্রগুলোকে রেখে রাখছি। কেননা জানো তো আমার মেয়েটা না মানে নিচের মধ্যে রাখলে না আমার মেয়েটা মানে ভাড়া জাম সব কিছু মানে এলোমেলো করে রাখে, ওর ওর জন্যই আমি দেখো সব কিছু উপরে রেখে দিই। তো তারপর দেখো আমি বাসনপত্রগুলো মেজে নিয়ে এসে সব মানে উপরে রেখে দিচ্ছি। আর জানো তো আমাদের বাড়িতে কিন্তু আমরা তিন বেলাই বেশিরভাগ ভাত খাই, কেননা আমরা কৃষক মানুষ, তো আমাদের মানে কাজকর্ম করতে করতে না হয়তো সকালে যদি একটু পেট ভরে খাই তো দুপুরে খাওয়াটা একটু লেট হলেও চলে। তো ওই জন্য আমরা সকালে খাওয়াটা মানে পেট ভরে খেয়ে নিই, কেননা আমাদের চা খাওয়া অভ্যেস নেই। আর যদিও না চা খাই তো আমাদের অনেকটাই খিদে পেয়ে যায়, তো ওই জন্য আমরা কী করি, হয়তো সকালবেলা ভাত খেয়ে নেই, আবার অনেক কিছু কাজ থাকে, কাজ করতে করতে না দুপুরে খাওয়াটা আমাদের অনেকটাই লেট হয়ে যায়। তো ওই জন্যই আমরা কিন্তু সকালবেলা ভাত রান্না করি, আবার দুপুরেও ভাত রান্না করি। তো ওইটা হচ্ছে আমাদের নিয়ম। তো দেখো আমি না খাওয়া দাওয়া করে বাসনপত্র মেজে গুছিয়ে রেখে চলে আসলাম আঙ্গিনার মধ্যে ধান শুকোতে দিতে। তো কালকে না একটু বৃষ্টি হয়েছিল, তো তাই ধানগুলোকে আমরা ঘরের মেঝেতে মানে রেখে দিয়েছি, কেননা কবে যেন বৃষ্টি ঠিক হবে কি হবে না, ওই জন্য আমরা ঘরের মেঝেতে রেখে দিয়েছি। আর আজকে একটু রোদ উঠেছে, তার জন্য দেখো আমার আগিনাতে ধানগুলো শুকোতে দিচ্ছে। আর আমার শাশুড়ি মা আমাকে ওইদিকে ধানগুলো গামলার মধ্যে ভরিয়ে দিচ্ছে, আর আমি এনে আঙিনার মধ্যে দিচ্ছি। আর জানো তো এত যে বৃষ্টি হ মানে এতদিন তো বৃষ্টি হচ্ছিল না, তো দুদিন ধরেই কিন্তু বৃষ্টি হচ্ছিল, রাত্রে করে বৃষ্টি আবার দিনের মধ্যে রোদ রোদ উঠছিল। তো তার জন্যই আর ধানের কোনো সমস্যা হইল না। তো আর আমাদের না ধান আরও অনেকটা কাটার বাকি আছে, তো এই ধানটা শুকিয়ে নিয়ে রেখে দিয়ে তারপর আবার কিছুটা ধান আছে, ওইগুলো ধানকে আবার কাটবো। তো এইদিকে দেখো আমার শাশুড়ি মা আর আমি ধানগুলোকে দিয়ে যে যতটুকু ধান মানে ওই কাপড়ের মধ্যে ছিল তো ওই ওইটুকু নিয়ে এসে আমরা দুজনে ঝেড়ে দিলাম। তো ছেড়ে দিয়ে কি করলাম, আমার মেয়ের জামা কাপড় অনেকগুলো মানে রেখে দিয়েছে। আমার মেয়েকে তো জানো কীরকম, মানে ও এটা ছেড়ে ওটা পরবে, ওটা ছেড়ে ওটা পরবে, মানে এত জামা কাপড় নষ্ট করে, মানে কোনো দিনও আমার কাছাকাছি বাদ থাকে না। তো প্রত্যেক দিনই আমার কোনো কাজ থাক আর না থাক, মানে আমার কাছাকাছিটা কিন্তু প্রত্যেক দিনই থাকে। তারপরে দেখো আমার মেয়ে মানে মেয়ের আমার বরের অনেক অনেক জামা কাপড় ওইদিকে শুকোতে দিয়েছি, আর এদিকে তার মধ্যে এগুলো দিচ্ছি। তো দেখো এগুলো কিন্তু আমি দিঘিতে মানে জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে এসেছিলাম, কেননা আমাদের কলের জলে অনেকটা আয়রন, আমি কলের জলে জামা কাপড় ধুই না, তো আমি দিঘিতেই বেশিরভাগ জামা কাপড় ধুই। তো তারপর আমি ধুয়ে নিয়ে এসে এখানে শুকোতে দিচ্ছি। আর জানোই তো গ্রামের বাড়িতে না অনেকটাই কাজ থাকে, কেননা এই যে বর্তমানে কাটামারি চলছে, তো কাটামারির জন্য তো জানোই ধানের কাজটা কিন্তু অনেক, ধান কাটতে হয়, শুকোতে হয়, আবার বা দিতে হয়, অনেকটাই কাজ করতে হয়। তো তার জন্য যে এখন প্রচুর গরমও পড়ে, তো প্রচুর গরমের মধ্যে না অনেকটাই কষ্ট হয় কাজ করতে। তো তারপর দেখো আমি জামা শুকোতে দিয়ে তো এখন দুপুরে রান্নার জন্য মানে রেডি করে নিচ্ছি, কেননা দুপুরে আজকে ভাবলাম যে অনেক দিন থেকে কচু শাক খাই না, তো আজকে কয়েকটা কচু শাক তুলে রান্না করব। তো জানো তো কচু শাকের না অনেক ভিটামিন, কেননা সবুজ জাতীয় জিনিসে ক্লোরোফিল বেশি থাকে, আর ওগুলো খেলে কিন্তু অনেকটাই ভিটামিন হয়। তোমরা মাছ মাংসের চেয়ে যদি এগুলো খাও তোমাদের অনেকটাই ভিটামিন হয়। আর আমরা যেহেতু গ্রামের লোক, তো গ্রামে তো আমরা তো কচু শাক, কচুর ডাঁটা, মানে অনেক কিছুই পাওয়া যায়, কচুর লতা অনেক কিছুই পাওয়া যায়। তো এগুলো কিন্তু অনেক পুষ্টিকর খাদ্য। আর আমরা তো প্রত্যেকদিন মাছ মাংস খেতে পাই না, তো আমরা এগুলো খেয়ে আমাদের পুষ্টিকর খাদ্যটাকে আমরা বাড়িয়ে নেই। তো তারপর না দেখো আমি কচু পাতা তুলে তারপরে আসলাম আমি রান্না করতে। আর আমার এদিকে ভাতটাও হয়ে গেছে, তো ভাতটাকেও নামিয়ে নিলাম। কেননা আমি উনুনে বেশি রান্না করি, আর আমার উনুনে রান্না করতে না অনেকটাই ভালো লাগে। আমার গ্যাসের থেকে আমি উনুনে যদি রান্না করি আমার তাড়াতাড়ি হয় আর আমার অনেকটাই ভালো লাগে। তো তারপর আমি ওদিকে ভাত হয়ে গেছে, সবজি বসিয়ে দিয়ে এবার এদিকে আবার ধান শুকোতে দিয়েছি। তো অনেকটাই রোদ পড়েছে, বারবার ধানগুলোকে নেড়ে দিতে হচ্ছে। তো আমি গামছাটাকে মাথায় দিয়ে ধানগুলোকে নেড়ে দিচ্ছি। আর আজকে যেহেতু বাড়িতে নাড়তে দিয়েছি তো অনেকটাই সুবিধে আছে। আর যদি মানে আলাদা দিকে নাড়তে দেই না, ওইদিকে আবার অনেকটাই মানে কষ্টকর হয়। কেননা এদিকে আমি বাড়িতে কাজ করছি, আবার ফ্যানের হাওয়া মাঝে মধ্যে গিয়ে হাওয়ায় বসছি, তো ওই জন্য অতটা কষ্ট হচ্ছে না। তো তারপর দেখো আমার ওদিকে রান্নাটাও কমপ্লিট করে নিলাম। আর আজকে দেখো রান্নাটা তোমাদেরকে তো প্রথমে দেখিয়েছিলাম কচু শাক। তো কচু শাকটা দেখো, এদের কচু শাকটা এত সুন্দর করে আমি ভেজে নিয়েছি, তো দেখতে কিন্তু অল্প মনে হচ্ছে, কিন্তু ওইটা কিন্তু খেতে না মানে এতটাই টেস্টি লাগে, তো কি বলবো। যারা কচু শাক খাও তারা যা অবশ্যই জানবে যে কচু শাক খেতে কত ভালো। তারপর দেখো এদিকে আমি ডিম আলু দিয়ে ঝোল করেছি। তো এদিকে ঝোলের মধ্যে আছে তিনটা ডিম, আর এদিকে আমার ছেলে মেয়ের জন্য আছে এখানে দুটা ভাজা ডিম। আর এগুলো হচ্ছে কিন্তু আমার মুর আমাদের বাড়িতে মুরগি আছে একটা, তো মুরগির ডিমই বেশিরভাগ খাই। আর আমাদের কিন্তু হাঁস মুরগি সবই আছে। মুরগি ছিল না, কিন্তু মানে ছেলে মেয়েকে ডিম খাওয়ানোর জন্য একটা মুরগি নিয়েছিলাম। তো ওইটা আর কি ছেলে মেয়ে মুরগির ডিম খেয়ে নেয়, আর আমরা হাঁসের ডিম খাই। তো তারপর দেখো খাওয়া দাওয়া করে তারপর চলে আসলাম ধান তুলতে। আর এদিকে দেখো সবাই আমরা ধান তুলছি, আমার বর, আমার শাশুড়ি মা, আমি সবাই ধান তুলছি। কেননা অনেকটা রোদ পড়েছে, আর এত রোদের মধ্যে মানে আমি একাই ধান তুলবো, ওরাও আমাকে সাহায্য করছে। তো দেখো অনেকগুলো বস্তা হয়েছে, আর এইগুলো বস্তা আর এগুলো ধান আজকে শুকোতে দেবো না, আর আর যেগুলো কাটামারি করে নিয়ে আসবো ওগুলোই আর শুকিয়ে নেবো। এগুলো শুকোনো হয়ে গেছে। তো দেখো আমরা তারপর ধান তুলে আসলাম আমি উঠোন ঝাড় দিতে। আর দেখো উঠোনে অনেকগুলো মানে সবগুলো জামা কাপড় তুলে নিলাম। আর দেখো তার নিচে অনেকগুলো ধান জমিয়েছিল। তো তারপর আমাদের কবিতরগুলো আসছিল, খাচ্ছিল। আর আমি ভাবলাম যে আগুনটাকে এখন ঝাড় দিয়ে নেই। তো তারপর আমি আগুনটাকে ঝাড় দিচ্ছি আর ধানগুলোকে জড়ো করছি। তো এদিকে আমি ধানগুলোকে সবগুলো এক একসঙ্গে জড়ো করে নিয়ে রাখবো। তারপর ওগুলো ঝেড়ে আবার আমাদের হাঁস চড়াই, হাঁস কবিতর আছে ওগুলোকে দেবো। কেননা এগুলো নিচের ধান, এগুলো আর রেখে দেবো না, কেননা আমার হাঁস কবিতর আছে, ওরাই এগুলো খেয়ে নেবে। তো ওই জন্য আমি ওগুলো ভালো করে ঝেড়ে ওদেরকে খাইতে দেবো। তারপর দেখো আমি উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে, আর ধানগুলোকে তুলে নিচ্ছি।
আর জানো তো বন্ধুরা, তোমরা আমাকে সবাই কমেন্ট করে বলবে তোমরা আমার কে কে আমার ভিডিওটা গ্রাম থেকে দেখছো। তো আমরা কিন্তু গ্রামেই থাকি, আর আমার বাবার বাড়িও গ্রামে, আমার শ্বশুর বাড়িও গ্রামে। আর গ্রামে থাকার মজাটাই কিন্তু আলাদা। আর এদিকে আমি ফ্রেশ হয়ে আমার মেয়ের জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত। তো ভিডিওটা তোমাদের ভালো লাগে থাক ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো tata, bye bye, all the best all friend, love you my all friend.